এখন ভরপুর আমের সিজন, আর এই সিজনে বাজারে কাঁচা পাকা আমে সয়লাব। আর সেই কাঁচা আম দিয়ে কোনো ডেজার্ট তৈরি করব না তা কি করে হয়? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম আর দুধ দিয়ে তৈরি কাঁচা আমের mango pudding, যা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। এজন্য তেমন কিছুই লাগবে না, লাগবে বড় সাইজের একটা কাঁচা আম। আজকের রেসিপির জন্য একটা কাঁচা আমই যথেষ্ট। এবার আমটা খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমের খোসা ছাড়িয়ে নিব। এজন্য ছুরি দিয়ে আমের মুখটা কেটে নিয়ে একটা পিলার দিয়ে ভালোভাবে ছিলে নিব।
আপনারা
চাইলে বটি দিয়েও ছিলে কেটে নিতে পারেন। এবার ব্লেন্ড করার সুবিধার্থে আমটাকে কেটে ছোট ছোট টুকরো করে নিব। চাইলে আপনারা পাটায় বেটেও একই কাজটা করে নিতে পারেন। কাঁচা আম দেখে লোভ সামলানো দায়, তাই কি আর করার, এক টুকরো খেয়ে নিলাম। বাবারে বাবা, আমটা প্রচুর টক ছিল। এবার টুকরো করে নেওয়া আমগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে খানিকটা পানি দিয়ে আমগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এবার একটা ফ্রাইং প্যান নিয়ে এর উপর একটা স্ট্রেনার রেখে আমের রসগুলোকে খুব ভালোভাবে পিউরি থেকে ছেঁকে আলাদা করব। আর এই ফ্রেশ আমের রসের সাথে মিষ্টির জন্য অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ চিনি। তবে আপনারা নিজস্ব পছন্দ অনুযায়ী মিষ্টি কমিয়ে অথবা বাড়িয়েও ব্যবহার করতে পারেন। আর এর সাথে দিয়ে দিব আরও প্রায় 2 কাপের মতো পানি। মোট এখানে 2 থেকে 2.5 কাপ পরিমাণে পানি আছে। আর এটা জমানোর জন্য দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। অল্প অল্প করে দিব আর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যেহেতু ভিতরের এই পুডিংটা থাকবে বাইরের পুডিংয়ের লেয়ারের তুলনায় খানিকটা শক্ত, এজন্য 1 টেবিল চামচই ব্যবহার করতে হবে। এর চেয়ে কম ব্যবহার করলে এটা একদম নরম তুলতুলে হয়ে যাবে, সেক্ষেত্রে লেয়ারিংটা ভালো বোঝা যাবে না। এবার চলে যাব পরবর্তী ধাপে। এবার প্যানটা চুলায় বসিয়ে চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে ঘড়ি ধরে 2 মিনিট জাল দিয়ে নিব। টকবক করে ফোটানোর কোনোই প্রয়োজন নেই। এবার এই মিশ্রণের সাথে অ্যাড করে দিব 2 থেকে 3 ফোঁটা গ্রিন ফুড কালার। যেহেতু এটা কাঁচা আমের পুডিং, এজন্য একটু কালারফুল দেখার কারণেই রংটা ব্যবহার করেছি। আপনারা চাইলে রংটা পুরোপুরি স্কিপ করতে পারেন। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলা থেকে নামিয়ে চলে যাব এই ভিতরের লেয়ারটাকে সেট করার জন্য। এজন্য আমি একটা স্কোয়ার পাত্র নিয়েছি আর গরম থাকা অবস্থাতেই সাথে সাথে পাত্রে স্থানান্তর করতে হবে। এটা যত ঠান্ডা হতে থাকবে ততই কিন্তু একদম টাইট হয়ে জমে যেতে শুরু করবে, সে পর্যায়ে কিন্তু আর সেট করা সম্ভব হবে না। এবার রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে রেখে দিব নর্মাল ফ্রিজের চেম্বারে, যাতে একটু পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হতে পারে।
ফিরে এলাম পুডিংটা সেট হওয়ার পর। দেখতেই পাচ্ছেন এটা একদম শক্ত হয়ে সেট হয়ে গিয়েছে। এবার নিজস্ব পছন্দ অনুযায়ী একটা ধারালো ছুরি দিয়ে কেটে
গ্রিন ম্যাঙ্গো নাটাগুলোকে শেপ দিয়ে নিতে হবে। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারেন।
আর দেখুন এগুলো কতটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। চাইলে কিন্তু এভাবেও ম্যাঙ্গো পুডিংটা সার্ভ করতে পারেন। এ অবস্থাতে খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। দেখুন এক টুকরা গ্রিন ম্যাঙ্গো নাটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, তাহলেই বুঝবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এবার এটা এক সাইডে রেখে দিয়ে চলে যাব পরবর্তী স্টেপে। আবারও একই প্যানে নিয়ে নিব হাফ লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড মিল্ক। আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই দুধগুলো আগে ফুটিয়ে নিতে হবে। এবার মিষ্টির জন্য অ্যাড করে দিব 1/4 কাপ পরিমাণ চিনি, চাইলে এর চেয়ে বেশিও ব্যবহার করতে পারেন। আর জমানোর জন্য দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এক্ষেত্রে অবশ্যই হাফ টেবিল চামচই দিতে হবে, না হলে কিন্তু এটা শক্ত কাঠ হয়ে যাবে। আবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে চলে যাব চুলায় বসানোর কাজে। এক্ষেত্রেও চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে ঘড়ি ধরে নেড়েচেড়ে 2 মিনিট দুধগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিব। যেই পর্যায়ে একটা বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে চুলার আগুন নিভিয়ে দুধের মিশ্রণটা চুলা থেকে নামিয়ে নিব। এবার যেই পাত্রে পুডিংটা সেট করবেন সেই পাত্রে আগে থেকেই জমিয়ে রাখা এই শক্ত ম্যাঙ্গো নাটাগুলো নিয়ে নিতে হবে। সম্পূর্ণ টুকরোগুলোই দিয়ে দিতে হবে। দেয়া হয়ে গেলে এর উপর একটা স্ট্রেনার ধরে দুধ পুডিংয়ের মিশ্রণটা আমি ভালোভাবে ছেঁকে নিব। এতে করে মসৃণ একটা পুডিং পাওয়া যাবে। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবার ভিতরের যে পুডিংগুলো আছে সেগুলো একটু চেপে দিব আর অপেক্ষা করব 5-6 মিনিট। যে পর্যায়ে দেখবেন এটার উপরটা একটু ভালোভাবে সেট হয়ে গিয়েছে, ঠিক সেই মুহূর্তে একটা স্প্যাচুলা দিয়ে সব কিছু নেড়েচেড়ে দিতে হবে। এর আগেও আমি একবার নাড়া দিয়েছিলাম, সেটা রেকর্ডেড হয়নি, এজন্য পুনরায় আপনাদের জন্য প্রসেসটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। তবে ভয় পাবার কিছুই নেই, এটা এ পর্যায়ে এবড়ো থেবড়ো দেখালেও সেট হওয়ার পরে দেখবেন একদম মসৃণ হয়ে গিয়েছে। আর ব্যাস, কাজ এতটুকুই। এবার ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে ভালোভাবে সেট করে নিব। ফিরে এলাম পুডিংটা সেট হয়ে ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর। পুডিংয়ের মজাই কিন্তু সবসময় ঠান্ডা অবস্থায় খেতে। দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবারে আনমোল্ড করার পালা। আর আনমোল্ড করার আগে অবশ্যই সাইড থেকে একটু আলগা করে নেবেন। এবার একটা সার্ভিং ডিশ নিয়ে মোলটা উল্টিয়ে দিলে একটু ট্যাপ করলেই দেখবেন
pudding টা খুব সহজেই আনমোল্ড হয়ে গিয়েছে। আর এই তো ফাইনাল লুক। কাঁচা আমের ম্যাঙ্গো pudding টা একদম তৈরি। তাহলে আর অপেক্ষা কিসের? এবার pudding টা আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন, এই pudding য়ের উপরের লেয়ারটা নরম নরম সফট আর ভিতরেরটা একদম শক্ত ম্যাঙ্গো নাটা। এটা বাইরে থেকে দেখতে যতটা না সুন্দর, তার চেয়েও এর সৌন্দর্য বৃদ্ধি পায় যখন এটা স্লাইস আকারে কেটে নেওয়া হয়। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকবেন। আর আমার করা রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।